প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ সংগ্রামী অভিনন্দন জানাই। আজ সকালে আমরা একটা অত্যন্ত দুঃসংবাদ পেলাম। এরকম দুঃসংবাদ যদিও প্রায়ই আসছে, কারণ আমাদের পার্শ্ব শিক্ষকদের পরিস্থিতি অত্যন্ত সঙ্গীন এবং সঙ্গীন হয়ে পড়ছে প্রতিনিয়ত। আজ সকালেই আমাদের চাপড়ার স্বামী বিবেকানন্দ, বাঙালি স্বামী বিবেকানন্দ বিদ্যালয়ের একজন পার্শ্ব শিক্ষিকা, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। একটা সুইসাইড নোটও উদ্ধার হয়েছে বলে জানতে পেরেছি। তিনি দীর্ঘদিন ধরে একটা মানসিক অবসাদে ভুগছিলেন। অত্যন্ত এডুকেটেড একজন দিদিমণি। তিনি এই স্বল্প ভাতাই তার আত্মসম্মানে দীর্ঘদিন ধরে লাগছিল এবং সেটাকে তিনি মানসিকভাবে মেনে নিতে পারেননি। অন্যদিকে এই যে বিএলওর যে কাজ, অত্যন্ত কঠিন একটা কাজ, সেটারও চাপ প্রবলভাবে বেড়ে চলেছিল। উনি এই কাজগুলোতে অতটা সড়গড় নন। বিভিন্ন সময় তিনি ট্রেনিংগুলোতে উপস্থিত হয়েছেন, কিন্তু ট্রেনিংয়ে গিয়েও সেভাবে কথা বলতে পারেননি। বিডিওর সঙ্গেও তিনি এই বিষয়গুলো নিয়ে যে খুব বেশি চর্চা করতে পারতেন তাও পারতেন না। ফলে তার এই চাপটাও তার মানসিকভাবে তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তার ফলস্বরূপ আমরা দেখতে পেলাম কি ঘটনা ঘটে গেল। প্রায় কুড়ি হাজার পার্শ্ব শিক্ষক এই বিএলও কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। আমি তাদের সকলকে অনুরোধ করব, আপনারা মানসিকভাবে এটা নিয়ে চাপ নেবেন না, কাজ করুন, আস্তে আস্তে নিশ্চয় হবে। না পারলে অন্যের সাহায্য নিন। সবাই মোবাইল ফোন বা ইত্যাদিতে সড়গড় এমনটি নয়। আমরা বিহারেও এসআইআর এর কাজ হয়েছে, আমরা শুনেছি, দেখেছি। সেখানে এই ডাটা এন্ট্রির কাজটা কিন্তু বিএলওদের ছিল না, তার জন্য অন্য লোক রিক্রুট করা হয়েছিল। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নির্বাচন কমিশনের এই যে কাজের বহর বৃদ্ধি করা এবং চাপ তৈরি করা এবং নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করা, সেই সঙ্গে নতুন নতুন অর্ডার জারি করা, কখনো বলছেন ছবি লাগবে না, না দিলেও হবে, আবার কখনো বলছেন ছবি ম্যান্ডেটারি, কখনো রিলেশনশিপ হাবি জাবি ফর্ম ফিল আপ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম রিপোর্ট আসছে। তাতে আমার যে সাথী বিএলওরা রয়েছেন তাদের অবশ্যই অসুবিধা হচ্ছে। তা আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন করছি আপনাদের মাধ্যমেই, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই, যে অবিলম্বে নির্বাচন কমিশনের এই বিষয়টা ভাবা উচিত এবং বিএলওদের যে কাজের বহর সেটা যাতে একবারে চাপ সৃষ্টি না হয় তার ব্যবস্থা অন্ততপক্ষে নির্বাচন কমিশনের পক্ষ থেকে করা হোক। আমরা এসআইআর এর পক্ষে, আমরা চাই এসআইআর হোক, সঠিকভাবে ভারতের নির্বাচন তালিকা তৈরি হোক, কিন্তু এই বিএলওদের ওপর যেভাবে চাপ তৈরি করা হচ্ছে সেটা কিন্তু খুব ঠিক হচ্ছে না। তো সে ব্যাপারে আমি অনুরোধ করব এবং নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকারকে অনুরোধ করব, এই যে দিদিমণি মারা গেলেন পার্শ্ব শিক্ষিকা, এমনিতেই পার্শ্ব শিক্ষকদের দৈনন্দিন জীবনযাত্রার হাল অত্যন্ত খারাপ, তার উপর তারা সবাই দুবেলা দুমুঠো খেতেও পায় না, এমনিতেই মানসিক যন্ত্রণায় ভোগে, তার উপর যদি এইভাবে কাজের বহর বৃদ্ধি করা হয় এটা কিন্তু অনেকেই নিতে পারবে না। তাই আমি তাদেরকে অনুরোধ করব, যে সমস্ত কার্যকর্তা কর্মকর্তারা রয়েছেন এই এসআইআর এর সঙ্গে সম্পৃক্ত, তাদেরকে আমি অনুরোধ করব, আজকে যে দিদিমণি চলে গেলেন রিঙ্কু ম্যাডাম, রিঙ্কু তরফদার, তার পরিবারের পাশে যেন নির্বাচন কমিশন থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারকে অনুরোধ করব তারা যেন এই দিদিমণির পরিবারের পাশে থাকেন। সেই সঙ্গে আমি আমার আপামর পার্শ্ব শিক্ষক যারা বিএলও রয়েছেন, এছাড়া অন্যান্য বিএলওদেরকেও আমি আজকেও সোশ্যাল মিডিয়ায় একজন দিদিমণিকে দেখছিলাম, তিনি অঝরে কাঁদছেন, তাদেরকে আমি একটাই পরামর্শ দেব যে আপনারা চাপ নেবেন না, ধীরে ধীরে কাজ করুন। নির্বাচন কমিশন তার মতো বলবে। বিভিন্ন জায়গায় বিডিও অফিসগুলোতে একটা দুর্নীতির আখড়া তৈরি হয়েছে। এই যে দিদিমণি আজকে চলে গেলেন, এর জন্য কিন্তু অনেকটাই দায়ী হচ্ছে চাপড়ার বিডিও অফিস। আমি শুনেছি সেখানে যে ধরনের প্রেশার তৈরি করা হচ্ছে, যেভাবে ট্রেনিং করানো হচ্ছে, ট্রেনিংয়ের কোনো মাথামুন্ডু নেই, তাদেরকে এক প্রকার বিনা ট্রেনিংয়ে, বিনা প্রশিক্ষণে তাদেরকে মাঠে ছেড়ে দেওয়া হচ্ছে এবং মাঠে ছেড়ে দিয়ে তাদের ওপর নির্যাতন করা হচ্ছে, মানসিক চাপ তৈরি করা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে, আপনারা সেগুলোতে গুরুত্ব দেবেন না, আপনারা ধীরে ধীরে কাজ করুন, তারপরে যা হবে দেখা যাবে, অত চাপ নেওয়ার কিছু নেই। আমি সকলকে অনুরোধ করব আপনারা কেউ এই ধরনের ঘৃণ্য পথ বেছে নেবেন না। সমস্ত বিএলও, সমস্ত পার্শ্ব শিক্ষক সাথী সকলকেই আমি অনুরোধ করব যে আত্মহননের মতো ঘৃণ্য পথ আপনারা বেছে নেবেন না। দিন এভাবে যাবে। আমরা জানি সরকারের যে চরম উদাসীনতা, তার শিকার দীর্ঘদিন ধরে পার্শ্ব শিক্ষকরা হয়ে আসছেন এবং হয়তো আগামী আরও কিছুদিন এরকমভাবেই যাবে। তাই আমি আপনাদের সকলকে আপনাদের শুভানুধ্যায়ী হিসাবেই একটাই পরামর্শ দেবো, আপনারা কেউ এই ধরনের কাজ করবেন না। অন্যদিকে আরও কয়েকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের একটা কর্মসূচি বিকাশ ভবনের সামনে চলছে। তো সেখানে আপনারা জানেন যে আমাদেরকে এখনও পর্যন্ত কিছু বলা হয়নি। যদিও আমি একটা ভিডিওতে দেখলাম কোনো একজন বাবু বলছেন ভগীরথকে ফোন করেছি, ভগীরথ আসেনি, আসবে না, ইত্যাদি ইত্যাদি, এরকম এরকম ধরনের কথা তিনি বলছেন, আমি শুনলাম। আমি ওই ভদ্রলোকের কাছ থেকে এটা আশা করিনি, কারণ আমি অত্যন্ত বিশ্বাস করি ওনাকে। হয়তো কিছু মতপার্থক্যের জন্য আজকে দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু যাই হোক, আমি যাচ্ছি আগামীকাল আমরা সবাই যাব এবং অবস্থান মঞ্চে আমরা অবস্থান করব এবং সেখানে অংশগ্রহণ করব এবং সে সেখানে গিয়ে সেই যে আন্দোলন কর্মসূচি হচ্ছে সেখানে আমরা যুক্ত হব। আমি পশ্চিমবঙ্গের সকল পার্শ্ব শিক্ষককে বলবো, গতকালের যে কর্মসূচি ছিল সেখানেও আমরা দেখেছি যে পার্শ্ব শিক্ষকদের উপস্থিতি কিন্তু আশানুরূপ নয়। আমরা পার্শ্ব শিক্ষকরা যে আন্দোলন বিগত দিনে করেছি আরও বেশি জমায়েত হওয়া উচিত ছিল বলে আমার মনে হয় এবং হতেও। তো সেখানে দাঁড়িয়ে আমি চাইবো আগামীকাল রবিবার তেইশ তারিখ আমরা সবাই যাচ্ছি, আপনারা সকলে চলুন, দলমত নির্বিশেষে চলুন। যদি বসতে দেয় বসবেন, নইলে পরে দাঁড়িয়ে থাকবেন। আপনার স্বার্থে যাবেন, আমার আমি অবশ্যই আমার স্বার্থে যাব যাতে আমার বেতনটা বৃদ্ধি হয়। নেতৃত্বরা যে আহ্বান করছে সেই আহ্বানকে সাড়া দিয়েই যাব। ইতিপূর্বেও এই সংগঠনের ডাকে যে কর্মসূচি ইতিপূর্বে হয়েছে সেখানেও বিনা আমন্ত্রণে গিয়েছি এবং সেখান থেকে আমি অত্যন্ত সুন্দর ব্যবহার তাদের কাছ থেকে পেয়েছি, যদিও এর বেশি তাদের কাছ থেকে আমার কোনো আশা নেই। আর আমি কারোর জন্য বিপদ হতে চাই না, আপদ হতে চাই না। পার্শ্ব শিক্ষকরা যারা আমার সমালোচনা করেন সেটাও আমি যেমন গ্রহণ করি না, ঠিক একই রকমভাবে আপনারা যে সাধুবাদ জানান সেটাও আমি সেইভাবে গ্রহণ করি না। আমি আমার জন্য চলি, আমার আপামর পার্শ্ব শিক্ষকদের স্বার্থ নিয়েই আমি চলি এবং তাদের স্বার্থ পূরণের জন্য আমি সমস্ত কিছু করতে রাজি আছি। এই আন্দোলন থেকে কি পাওয়া যাবে কি পাওয়া যাবে না সেটা আপনিও জানেন, আমিও জানি। তবুও একটা আন্দোলন চলছে, সেই আন্দোলনে আমাদেরকে যুক্ত হতে হবে, যুক্ত হওয়াটা উচিত বলে আমি মনে করি। কে ডাকলো কে ডাকলো না তাতে জাস্ট কিছু যায় আসে না, কারণ ডাকতে গেলেও বা কাউকে আহ্বান করতে গেলেও একটা যোগ্যতার প্রয়োজন হয়, সেটা সবার নাও থাকতে পারে। তো আমরা সেদিকটা ছেড়েই দিচ্ছি। আমরা পজিটিভ চিন্তাভাবনা করি, আমরা পজিটিভ দিক থেকেই আমরা যাব এবং পজিটিভ মাইন্ড নিয়েই আমরা যাব এবং এই আন্দোলনের মধ্যে দিয়ে আপামর পার্শ্ব শিক্ষকদের একটা সুদিন ফিরবে সে আশা আমরা রাখব। আর বাকি কথা, কিছু সত্য কিছু মিথ্যাকে কেন্দ্র করে বা কিছু সত্য মিথ্যা দিয়ে আন্দোলন প্রতিষ্ঠা করার একটা প্রয়াস চলছে। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা মিথ্যা কথা বলবেন না, যেটা হবে সেটা সত্যি কথা বলুন। নিশ্চয়ই পার্শ্ব শিক্ষকরা আপনাদের পাশে দাঁড়াবেন। একানব্বই হাজার যেখানে সদস্য সেখানে লোক জমায়েতের চিন্তা করার প্রয়োজন আছে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। যদি সত্যের ওপর প্রতিষ্ঠা করেন নিশ্চয়ই আপনাদের এই আন্দোলন সফল হবে এবং সাফল্য লাভ করবে। যাই হোক, সকল বন্ধুকে আমি অনুরোধ করব আপনারা প্রত্যেকে আসুন। এই জীবন যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্যই আপনারা সবাই আগামীকাল রবিবার বেলা ঠিক এগারোটার সময় আমরা অবস্থান মঞ্চে প্রবেশ করব, আশা করছি তার মধ্যে ঢুকে যাব। আপনারা দলে দলে আগামীকাল এই মঞ্চে আপনারা আসবেন, এই বলে আমি আপনার আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।